হ্যালো সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এটা ছিল বিয়ের পরের দিনের ভিডিও। এই যে কন্যা তো আজকে চলে যাবে বরের বাড়িতে, তো তার আগে যেসব রীতি রীতিগুলো আছে আর কি, রিচুয়ালগুলো আছে, সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর পাশে থাকুন।
তোমার গুছাতে গুছাতে টাইম চলে যাবে।
আবার ছড়াও।
তুমি আবার অনেক অনেকটা জোরে জোরে ছড়িয়ে দাও।
ও তো ছেলের বাড়ির লোক আছে, বেশি করে ছড়িয়ে দেবে।
না, তুমিও হেল্প করতেই পারো, তুমিও হেল্প করতেই পারো, হেল্পিং হ্যান্ড।
সুবর্ণ, আমি একটা বুদ্ধি দেবো, সবাইকে তুলে পাটি ধরে ঢেলে দাও, একটা ফোঁটা নষ্ট হবে না। ভালো বুদ্ধি।
সাইড দিয়ে বেরিয়ে চলে যাবে।
কেউ দেবে না, ভালো বুদ্ধি।
একদম একদম, এই তো এই তো, এইটাই তো চাই। সারা জীবন এমন করে হেল্প করতে থাকবে।
হবে না, শেষ অব্দি থাকতে হবে।
না, হ্যাঁ, দুই হাতে কর, সেই ওই বাড়িতে গিয়েও দুই হাতে করবি।
পুরো ঝিঙ্কু ঝিঙ্কু।
এরকম করে সারা জীবন পাশে থাকবে, হেল্প করতেই থাকবে, হেল্প করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে।
হয়েছে হয়েছে।
প্রশান্ত বাবু এখন থেকে রেডি থাকবা, হ্যাঁ? এরপরে শীতকাল তো, এখন বিছানায় যে মশারিটা টাঙাতে হবে, সেই মশারি কিন্তু তোমাকেই টাঙাতে হবে, ও কিন্তু টাঙাবে না। হ্যাঁ, অল আউটে আজকাল মশা যায় না।
এখন মর্টিনে মশা যায়, মর্টিন আর ডিমের খোলাতে।
একদম বিঙ্গো ম্যাজিক।
তুমি তুমি একটু বেশি করে ছড়িয়ে দাও।
তুই একটু বেশি বকছিস না?
আমি আমি তো
নাও।
কালকে ভালো ছড়া বলছিল ভাই, বলছিল কি
शादी में शादी में किसी के अंदर एनर्जी तो उसी के अंदर
কাল আজ সুবহ ছয় বাজে তক জাগা। কালকে ঘুমিয়ে পড়ছে ঘরে,
চুপ করো।
বলছে আমি দিদিদের সাথে দিয়ে মার খেয়েছি, কেঁদেছি। আরে ছাড়ো না, ছাড়ো ছাড়ো না, আমি
তুই এক কাজ কর, বাটিটা পাশেই রেখে দে, দুই হাতে তুলে ফেল, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে তো সুপর্ণার টার্ন মনে হচ্ছে। তার মানে সুপর্ণা, তুই যদি এবার হেল্প না করেছিস, তোরে তোরে পরে কিন্তু কথা শুনতেই হবে। হেল্প করে দিস কিন্তু একটু। হ্যাঁ, দুজন একে অপরকে কিন্তু সাহায্য করবি কিন্তু। একদম। না না, দুজনেই দুজনে হেল্প করবি, নইলে এক একজন একা একা কিছু করলে।
मेरे भाई ने दिखा दिया अभी कि वो करेगा।
ও মা, ওই ও মা, ও মা, ওই গেমটা খেললে সেই মাছ আর জল রাখে সেই। এই তো
আমি তো বাস ছেড়ে দে, তোকেও করতে হবে কিন্তু।
এখন কেউ খাবে না, পড়ে যাবে এখান থেকে।
প্রশান্ত এইভাবে বদলা নিল, তুমি আর হেল্পই করবে না।
मेरा भाई स्मार्ट वर्क करेगा।
হ্যাঁ, সবাই this is a look boy. বললাম না, this is a look boy.
খুব ভালো, খুব ভালো।
হাতগুলো তো ছোট ছোট। কি বলছিস রে?
দেখ
কি বলছিস রে?
আরে বাবা, আমি এখন খাবো না।
করো না এখন। এখন কেউ খাবে না এখান থেকে, বাড়ি যা, নিচে যা, পরে খাবে। এদের কাজ হয়ে গেলে সব দেখছি বাচ্চারা ভাই।
আমার মাছটা কখন?
হায় হায়, নে।
জামাইবাবুকে হেল্প করতে হবে, হেল্প করো, হেল্প করো, হেল্প করো, হেল্প করো, হেল্প হেল্প করো, হেল্প
কোলে তুলে
ही फाड़ दिया।
করো, হেল্প।
এইভাবে সুপর্ণা তুই নামটাই ডুবাই দিলি। আমি বললাম ওটা হেল্প করতে, তুই দেখি কাজ ছড়াই চিটাই দিয়েছিস একদম পুরো।
না ও ছড়াই শালি ছড়িয়েছে, কিচ্ছু বলার নাই। শালা শালি
যতই করুক শালি, পরে মুখে করে বালি।
একটা তো দিয়েছো, একটা তো দিয়েছো, আর কি বলবো?
ও তার মানে কালকে কালকে গেটের দিন এক টাকা হলো?
না না জুতো চুরি মনে হচ্ছে।
ফালতু কথা বলবে না।
নিজে বলে আমার খুঁজে বসে আমি আমি
টাকা নিলি?
ऐसे मत बोलिए, बड़े दिल वाली।
পনেরো হাজার থেকে এক টাকা, সে কি?
তা বলে সবার সামনে এক টাকা নিতে পারলি?
ঠান্ডায়
সবার সামনে কোথায় নোট নিতে হয়?
আমরা জানি। তাও দশ টাকা পাঁচশো টাকা নিবি, এক হাজার টাকা নেবে তা না।
नोट बोला अंडर टेबल बोला हमारी डील एक नंबर में लेंगे, दो नंबर में भी अंडर टेबल लेंगे।
ওই এক টাকা দিয়ে এক টাকা দিয়ে দশ হাজার টাকা হয়ে যাবে।
আবার কি আমরা পেটিএম এর মাধ্যমে টাকা নিয়েছি।
हाँ।
এখন সব ডিজিটাল
ডিজিটাল। এবার এবারই হবে।
কিছু খাবো কই মাছ?
দেখ মাছ কেন হতে যাবে।
চ চ দাঁড়া, এই কোথা থেকে খুলবো?
ওই থেকে একটা, ওর থেকে একটা,
দুটো দু রকম চিহ্ন করবি, আর ওর থেকে একটা পেঁচিয়ে দিবি। দাঁড়া, আমি পিছন দিয়ে দিয়ে ওটা ওর লম্বা করে দে, জানিস তো? চুপ করে দাও, চল মাথা
এই দুটো সেম হয়ে যাবে।
না না, দুটো আলাদা বোঝাই যাচ্ছে। একটা কাটা কাটা, একটা গোল।
অনেক আলাদা আছে। দেখি এবার কার পেছনে দৌড়ায়, দৌড়ে তারপর আমি যাই গিয়ে দেখি।
ঠিক আছে, না চলো।
এই, এই, একটা আঙুল দিয়ে ঘোরালো।
আমি তো বুঝতে পারলাম না কে কার পেছনে দৌড়াচ্ছে।
আমি বাড়ি দুজন দুজনের পেছনে দৌড়াচ্ছে।
সবাই দেখি উল্টো দিকে দৌড়াচ্ছে। না না, দেখি উল্টো দিকে দৌড়াচ্ছে।
হয়েছে, ছেড়ে দেবো?
দাঁড়াও, পা খাবে, পা খাবে, দাঁড়াও।
দুটো আলাদা আলাদা এই একসঙ্গে।
না না আলাদা আলাদা।
हम ही लेके आएंगे
হ্যাঁ চলে।
এবার मेरा भाई अकेले अकेले घूम रहा है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা ছেলে।
প্রশান্ত ঠান্ডা মাথায় বসে আছে।
প্রশান্ত ঠান্ডা।
রঙ্গটা দেখছে যে দৌড়া দৌড়া।
দিদি দিদি হলো পৃথিবী, দিদি হলো পৃথিবী, হলো সূর্য, দাদা হলো সূর্য, দিদি হলো পৃথিবী।
দাদা
यस।
সুপর্ণা
কি রে আসবি না আর দৌড়স না, যা।
যাও। আরে পা ব্যথা করবে, তারপর আবার আমাকে হেল্প করতে হবে। পা
एक में बैठ के भाई
তারপরে তো দাদার কাছে তোকে পার্টি পেটে দিতেই হবে।
এখনো দৌড়ে যাচ্ছে।
তিনবার দিবি, তিনবারে।
তিনবারে সরে।
ওটা না স্রোতটা কমে গেছিল আর হচ্ছে গিয়ে একটু দেরি হয়ে গেছিল।
तू पीछे नहीं दौड़ेगा, टेंशन मत, क्योंकि उसको सेफ है ना, वो तुझे दौड़ने नहीं देगा।
মিডিল এক। না না, এই দে তো ছাড়বি।
একদম।
कोई भी चढ़े वो अपनी जगह पे घूमेगा क्योंकि
একটা একটা এক আচ্ছা
দাদা ওখানে বসে মেডিটেশন করছে।
এই দেখ এবার কি হচ্ছে।
এই তো দুইজন দৌড়াচ্ছে।
এবার খুলতে
তাড়াতাড়ি
আরেকবার আরেকবার
আরেকবার ধরো, ওটা ধরো।
এটা ধর। না, মিলে গেল। দুটো আলাদা আলাদা ছাড়বি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
মিলে গেল।
এই আগে তো আংটি খেলা হতো সেই কাদার মধ্যে।
মিলে গেল দেবো না।
ঠিক আছে, ও বাবা,
দুটো একসঙ্গে এমন করে ছেড়েছে।
ওটা আগে।
না, হয়ে গেছে।
চশমাটা সেই করেই দেখেছিস?
ঠিক আছে।
ওই খেলাধুলাগুলো তো শেষ হয়ে গেছে, ওই শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো। তারপরে এই যে ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, আজকে এক থালা দিয়েই সবাই খাবে, ওরা দুজন খাবে। তো এখানে সবাই মিলে আর কি খুব গল্প টল্প হচ্ছে। ওপরে ওরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওপরে রেডি হচ্ছে ওরা, আর এখানে সবাই গল্প করছে। তো যাই হোক, এরপরে তো আশীর্বাদের পর্ব শুরু হবে, তারপরে মেয়ে চলে যাবে একটা নতুন চ্যাপ্টার শুরু করতে। তো ভিডিওটা আগেই বলে রাখি, একটুখানি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা শেষ অবধি যদি পাশে থাকেন তো খুবই ভালো হয়। তো দেখতে থাকুন।
আছে আছে না, ওর হাতে আছে, ফোন আছে, ওর ফোন হাতে আছে।
ফোন আছে,
ঠিক আছে, তুই দাঁড়া।
ঠিক আছে, চল দাঁড়া দাঁড়া, বল বল বল।
বলে দে কি বলবে, বলে দে, বলে দে রবি, বল কি বলতে হবে বল। বাবা আমি বলবো কি করে বল, আজ থেকে তোমার সবই শোধ করলাম।
দে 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 আস্তে আস্তে, আরেকবার।
পারবি না জানি। এবার থালা
থালা শুদ্ধ দিতে।
আর পেছনে তাকাবি না, আর পেছনে তাকাবি না।
হ্যাঁ তাকাবি না, তাকাবি না, যা তাকাবি না, যা।
এখনকার ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।